সবসময় ভালো থাকি। আমি তো বলি যে বাংলাদেশে একটা মানুষ সবসময় ভালো থাকে, তার নাম কি? উত্তর দিকে না পূর্ব দিকে না পশ্চিম দিকে না দক্ষিণ দিকে না, কোন দিক? সিদ্দিক, দিকে দিকে সিদ্দিক। মজা করে এই কথাটা কেন বলি, অনেক মানুষ আছে দিন শেষে বলতে পারে না যে আমি ভালো আছি, বাট আমি বলতে পারি যে আমি ভালো আছি, এই কথাটা বলতে পারি সবসময়।
ভাই, আহ, আমরা শুনলাম যে আপনি সামনে নির্বাচন করতেছেন, আহ, ঢাকা, গুলশান, বনানী এদিক থেকে। তো এই নির্বাচন করতেছেন, নির্বাচন নিয়ে কিছু শুনতে চাই।
ডেফিনেটলি ঢাকা সতেরো আসন, গুলশান, বনানী এবং ক্যান্টনমেন্টের কিছু অংশ নিয়ে এখানে আমি আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। এই নিউজটা ব্যাপক আকারে প্রচার হচ্ছে বা হয়ে গেছে, এটাই স্বাভাবিক, because আমার ভিতরের মানুষের সত্তাটাকে আমি বাইরে নিয়ে আসছি। অনেকে বলে সিদ্দিক ভাই কেন নির্বাচন করতেছে এবং ঢাকা থেকে, সে একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি তো মানুষের কাছাকাছি থাকতে চাই, মানুষের পাশাপাশি থাকতে চাই। নাটকে যেমন আমি মানুষের কাছাকাছি পাশাপাশি ছিলাম, ঠিক তেমনিভাবে আমি কিন্তু এই নির্বাচন যে করবো তার মানে মানুষকে ছেড়ে যাচ্ছি না, মানুষের পাশে থাকবো, মানুষের পাশাপাশি থাকবো। মানুষের জন্য কাজ করার জন্য বেশ কিছু মাধ্যম আছে, তার মধ্যে রাজনীতি একটা। কারণ দেশকে যদি আপনি ফিল করেন, সার্বভৌমত্বকে যদি ফিল করেন, পতাকাকে যদি বুকে ধারণ করেন, তাহলে কি হবে? তাহলে আপনাকে এই দেশের জন্য কোনো কিছু করতে হবে, এবং সেটা যদি সত্যিকার অর্থেই মুখে না বলে যদি করে দেখাতে হয়, ডেফিনেটলি আপনাকে একটা প্ল্যাটফর্ম থেকে করতে হবে। ব্যক্তিগতভাবে বাংলাদেশের ইতিহাসে এমন কিছু নাই যে যেখান থেকে অনেক কিছু করে মানুষ একদম বিশাল কিছু দেখিয়েছে, সেটা পারেনি। এবং দলীয়ভাবে কেন বলবো যে দেশ মানেই গণতন্ত্র, আর গণতন্ত্র মানেই রাজনৈতিক দল। সেটা হতে পারে যে আমার আদর্শের জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমার এই পরিবারের মধ্যে যেহেতু আওয়ামী লীগ, আমি যেহেতু আওয়ামী লীগ পরিবারের সন্তান, যেহেতু আমি ইনহেরেন্টেড, আমি সবসময় বলি যে আমি, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে সিদ্দিক ভাই আওয়ামী লীগ কবে থেকে করেন, আমি তখন বলি যে ইনহেরিটেড, that means উত্তরাধিকার সূত্রে করি। আমি বাবা জয় বাংলা জয় বঙ্গবন্ধুর লোক ছিলেন, আমার পরিবার জয় বাংলা জয় বঙ্গবন্ধুর লোক, আমার দাদা জয় বাংলা জয় বঙ্গবন্ধুর লোক, অতএব সিদ্দিকুর রহমান এখন জয় বাংলা জয় বঙ্গবন্ধুর লোক। সিদ্দিকুর রহমান কিন্তু এখন না, আবার অনেকেই ভাবে যে তাহলে এখন কথাটা ইউজ করার মাঝেই মানে সিদ্দিকুর রহমান কি নতুন করে আওয়ামী লীগ শুরু করলো কিনা। নো, যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমার পরিবার যেহেতু আওয়ামী লীগ পরিবার, আমি যেহেতু আওয়ামী লীগ পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার ব্যাকগ্রাউন্ডেও ছাত্রলীগ ছিল, আমি ছাত্রলীগ করে এসেছি। বাট মাঝখানে অভিনয়ের যে লাইফটা, অভিনেতা, নাট্যকার, অভিনেতা এবং নির্মাতা সিদ্দিকুর রহমান যতদিন ছিলাম ততদিন আমি সেটাকে আত্মপ্রকাশ করেছি, কিন্তু ব্যাপকভাবে আত্মপ্রকাশ করিনি। Because যেহেতু আমার ভিতরেই ছাত্রলীগের বীজটা রোপণ করা আছে, রাজনৈতিক বীজটাকে রোপণ করা আছে, সো সেটাকে লালন করার জন্য মনে হয়েছে যে আমি নির্বাচন করব। গতবার টাঙ্গাইল এক আসনে আমি নির্বাচনের জন্য আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী হয়েছিলাম। সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী মনে করেছে যে এই ছেলেটা টাঙ্গাইল একে এখনও নৌকার যোগ্য মাঝি হওয়ার যোগ্যতা অর্জন করেনি বলেই গতবার আমাকে নৌকার বইটার দায়িত্ব দেয়নি, বইটার দায়িত্ব আরেকজনকে দিয়েছিল। কিন্তু আমি সেই নৌকায় উঠে বইটা মেরেছি, নৌকাকে বিজয়ী করে আজকের এই আওয়ামী লীগ সরকার গঠন হয়েছে বা গঠিত হওয়ার পরেই আমি সিদ্দিকুর রহমান আবারও চিন্তা করেছি টাঙ্গাইল একের পাশাপাশি ঢাকা সতেরো, যেহেতু আমার সব কিছুই এখন ঢাকা সতেরো বেস, অনেক দিন মানে দীর্ঘদিন ধরে আমি গুলশানের বাসিন্দা, আমি যেহেতু এখানে আমার বাড়ি, এখানে আমার অফিস, সব কিছু আমি এস্টাবলিশ করি, এখানকার মানুষের সাথে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। সো সেই আত্মার সম্পর্কটাকে আরও গভীরভাবে গঠন করার জন্য যেহেতু আমি মানুষের কাছাকাছি যাই, মানুষের পাশাপাশি থাকি, মানুষকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি, প্লাস হলো সবসময় এই সমস্ত মানুষের পাশে থাকবো হাসি মুখে, হাসি মাখা মুখ নিয়ে, সেই জন্যই ঢাকা সতেরো আসন এবার বেছে নিয়েছি এবং ঢাকা সতেরো আসন থেকে আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে আমি নমিনেশন প্রত্যাশী আওয়ামী লীগ থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি যে আপনারা দোয়া করলে এবং মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন যে সে এখন নৌকার যোগ্য মাঝি হওয়ার যোগ্যতা অর্জন করেছে বা তার আছে, তাহলে সে আমাকে এখানকার এমপি হিসেবে নমিনেশন দিবে।
ভাই, ঢাকা সতেরো আসনের জনগণের কিভাবে সাড়া পেয়েছেন আপনি?
ডেফিনেটলি ঢাকা সতেরো আসনের জনগণ আমাকে অনেক ভালোবাসে, সেটার প্রমাণ গতবার যেহেতু এখানে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই ফারুক ভাই এখানে এমপি হিসাবে ছিলেন, উনি অসুস্থ, বারবারই বলি যে আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক, প্লাস আপনারা দোয়া করবেন যাতে ফারুক ভাই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। যেহেতু এই আসনের ফারুক ভাই একজন সংস্কৃত সংস্কৃতি মনন লোক এবং সংস্কৃতিকে ভালোবাসে এবং আমাদের মিডিয়া পার্সন এবং ভালো মানুষ, এখানকার এমপি ছিলেন, উনি শুরু থেকেই এই এলাকার জন্য তেমন কোনো কাজ করতে পারেনি, because তার অসুস্থতার কারণে, অন্য কোনো কারণ নয়। দীর্ঘদিন ধরে ফারুক ভাই অসুস্থ এবং এমপি হওয়ার পর থেকে আসলে তেমন কোনো অবদান এই ঢাকা সতেরো আসনের জন্য রাখতে পারেনি। উনি যে স্বপ্নগুলো দেখেছিলেন, যে স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারেনি, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এবং তার অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করার জন্য আগামী দিনগুলোতে আরেকজন সংস্কৃতিবান লোক নিজেকে আমি দাবি করি, যেহেতু আমি নাট্যকার অভিনেতা নির্মাতা সিদ্দিকুর রহমান আপনাদের পাশে আসবে এবং আলটিমেটলি তারা চায়ও এরকম যে আসলে যেহেতু এটা একটা ভিআইপি এবং সিআইপি রোড, সিআইপিদের পার্সন, যেহেতু এখানে ভিআইপি লোকদেরই বেশি আনাগোনা এবং ঢাকা গুলশান বনানী এবং ক্যান্টনমেন্টের বিষয়টা সারা বাংলাদেশের মানুষ জানে। এখানে এমন একজন মানুষকে লাগবে যে সবসময় হাসি মাখা মুখ দিয়ে তাদের পাশে যাবে, তাদের সমস্যাগুলো শুনবে, তাদের মিশন ভিশনগুলো শুনবে, তাদের সাথে একাত্মতা মন ঘোষণা করে এই এলাকার জন্য কাজ করবে। কারণ এমন লোক এখানে থাকা একটা মাত্রই কারণ, কারণ তাদের কাছে পৌঁছানোর মতো একটা সর্বগ্রহণযোগ্য একটা মানুষ লাগবে। সেই জন্য ঢাকা সতেরো আসনের মানুষ ডেফিনেটলি চায় সিদ্দিকুর রহমান এখানে পরবর্তীতে আওয়ামী লীগ থেকে নমিনেশন পাক এবং এমপি হয়ে আসুক, আমি মনে করি।